বলছি নতুন বছরের এক মাস তো শেষ হয়ে গেল, তোমার কামব্যাকটা কি করা হলো? হ্যালো ভাই লোক, welcome to my channel the Bong Lord. তো আজ আমরা কথা বলবো কাম নিয়ে। না জি না, কামুকতা নয়, কামব্যাক করা নিয়ে। সে জীবনে কাম আসুক আর না আসুক, কামব্যাক কিন্তু আনতেই হবে। তো ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পরে। আসলে তুই কিসের কামব্যাক করতে চাস বা ভাবনা চিন্তা কি তোর? নিজে তো আর শাহরুখ খান নয় যে পরপর বেশ কিছু মুভিস পর ফ্লপ দিয়ে চার বছরের গ্যাপ নিয়ে পাঠান এবং জওয়ানের মতন ব্লকবাস্টার দিয়ে ডাঙ্কি নিয়ে ইন্ডাস্ট্রিকে দু হাজার পাঁচশো কোটি টাকার আইএনএ দিয়ে নিজেও কিং খানের মতন কামব্যাক করবি। পঁচিশ পেরিয়ে যাওয়ার পরেও বাবার থেকে টাকা নিয়ে চায়ের দোকানে গিয়ে হাতা গুটিয়ে এক হাতে সিগারেট নিয়ে চায়ে চুমুক দিয়ে ভাবছো তুমি নিজেকে দাদা। তুই বেটা আসলেই দুধ না দেওয়া রাস্তায় ঘোরার দুর্গন্ধযুক্ত একটি পাঠা। গায়ে মেখে নে ভাই, পঁচিশ পেরিয়ে গেছে, আর তো সময় নেই। তো এই মাস কিন্তু আবার আঠাশে মাস, তার থেকে দুদিন আবার কিন্তু কমে যাচ্ছে তোমার জীবনের থেকে। তো কামব্যাক কবে করবি ভাই? বেশিরভাগ ছেলেদের ভাবনা চিন্তা ভুল ওরা এবছর গেছে গেছে, সামনের বছর দেখিয়ে দেবো কামব্যাক কাহাকে বলে। কোনো বাল গাছও দেখাতে পারবো না তুমি, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কিছু বান্দার কামব্যাক করার চিন্তা ভাবনা কিন্তু আবার একটু আলাদা। মেয়েদের থেকে পাত্তা নেবে গত বছর বৌদি পটিয়ে তার ফরমাইশ পূরণ করতে করতে হাতে ফাস্ট্যাগের ঘড়িটা পর্যন্ত খোয়াতে হয়েছে। তাই এবার শপথ নিয়ে রণকৌশল তৈরি করে এমনভাবে কামব্যাক করার কথা চিন্তা ভাবনা করছে যে এমন ধরনের বৌদি পটা যে এমন ধরনের ফাস্ট্যাগ ঘড়ি সে গন্ডা গন্ডায় কিনতে পারে। হবে না ভাই, ফাস্ট্যাগ তো বাদ, এবার কিছু ভুলভাল যদি করে বসিস তাহলে একটা কিডনি নিয়ে সন্তুষ্ট থাক, কারণ অমন মালদার বৌদির পিছনে অন্তত তোর মতো ডজন দুয়েক পড়ে আছে তাকে ইমপ্রেস করার চক্করে। আর কিছু গরিব মার্কা ছেলেদেরকে উদ্দেশ্য করে বলছি, ওই যে বলে বেড়াও না পকেটে দশ টাকা নিয়ে হাজারো স্বপ্ন দেখে বাড়ি ফেরার পথে টোটোতে করে না গিয়ে হেঁটে বাড়ি যাওয়ার নামই মধ্যবিত্ত। চুপে পকেটে পনেরো থেকে বিশ হাজারের ফোন নিয়ে সাথে তিন মাসের নেট প্যাক কমপ্লিট রেখে এমন ধরনের গরিব মার্কা পোস্ট করতে লজ্জা করে না বেহায়া? এই বয়সে এসেও যদি পকেটে দশ টাকা নিয়ে তার গল্প দিয়ে বেড়াও তো বড় অ্যাকসেপ্ট করে নাও তুমি শুধুমাত্র গরিব না, মহাগরিবে পরিণত হয়েছো। কি ঠিক বলিনি আমি? ও আপনাদের মতো ছেলেপেলেদের তো আবার নিজেকে গরিব বলতে আত্মসম্মানে লাগে। সত্যি বলিহারি, নিজেকে গরিব না বলে মধ্যবিত্ত বলবো আর সমাজ থেকে সিম্প্যাথি কুড়াবো। হাঁটবে? একটা কথা মনে রাখিস, ভিখারির হাতে থালাতেও কিন্তু ওই দশ টাকার থেকে বেশি থাকে, আর তুই দশ টাকা পকেটে নিয়ে মধ্যবিত্ত সে গো। আবার তোমরাও কামব্যাক করার জন্য ফেসবুকে ফলো করে পোস্টাচ্ছ, বলছি এবার একটু চুপ করো। তো বলো কামব্যাক কিভাবে করবে? আগের বছর দশ টাকা পকেটে নিয়ে হেঁটে বাড়ি গেছে, এবছর পকেটে পাঁচ টাকা নিয়ে কি দৌড়ে বাড়ি যাবে? এমন চিন্তা ভাবনা, এমন ভাবে কামব্যাক করতে চাইছো? তোদের কাছে আমার একটা প্রশ্ন ওই দশ টাকার ব্যাপারে, সারা বছর কি ওই দশ টাকা পকেটে নিয়ে ঘুরে বেড়াস? মানে তোদের কি কোনো বন্ধু বান্ধব নেই? কোথাও যাস না তোরা? সারা বছর কি রাস্তা দিয়ে হেঁটে বেড়াস? চায়ের দোকানে ঢুকে চা না খেয়ে কি সেখান থেকে বেরিয়ে যাস? দেখ কদিন পরে স্টেশনে আড্ডা দিতে উঠতে গেলে সেখানেও কিন্তু টিকিট কেটে উঠতে হবে। কিন্তু তোদের ওই দশ টাকার হিসাব কিন্তু আমি মিলাতে পারছি না। একটা ফ্লেক্স যদি আট টাকা হয়, উম হাতে রইলো দু টাকা, সারা বছর দু টাকা দিয়ে কিভাবে চলবি? নাকি সিগারেটও খাস না ভয়তে? নচ্ছার কোথাকার, শুধু আলবাল পোস্ট মারাস, গরিব কোথাকার, গরিব। সাধারণ পাবলিক এদের কামব্যাক করার পোস্ট দেখে ভাববে ছেলেটি হয়তো is, IPS, সরকারি চাকরি বা ন্যূনতম একটা প্রাইভেট জব পেয়ে কামব্যাক করিয়ে দেখাবে। না মুন্না না, এদের ভাবনা চিন্তা হচ্ছে জিমে গিয়ে ঘাম ঝরিয়ে সিক্স প্যাক অ্যাপস তৈরি করে নতুন একটা মেয়ে পটিয়ে তার প্রাক্তনকে বোঝাবে, তুই যদি চিনতিস আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমি এ দুটি বিধি। ও আখি হবে তাই না? আখি মনে হবে, কিছু ভুলভাল বলছি বলো তো।
দেখ ভাই, জিম করা বডি শুধুমাত্র মেয়েদের কাছে সৌন্দর্যের প্রতীক, মানে ওই চোখে খিদে লাগার মতো। আসলে তাদের স্বামী হিসেবে স্বল্প ভুঁড়িওয়ালা ছেলেই পছন্দ। তুমি মানো ইয়া না মানো ভাই, যতই তুমি ওই ঘাম ঝরিয়ে ওই সিক্স প্যাক অ্যাপ বানিয়ে ডোলে শোলে ইয়া মাস্কুলার বালছেড়া গেছে মেয়েদের কাছে শুধুমাত্র টাকায় কথা বলে ভাই। ওই জিমে গিয়ে সিক্স প্যাক অ্যাপ বানিয়ে যে টাকা খরচা করছিস সেই টাকাটা জমিয়ে অন্তত রেখে দে, পরবর্তীকালে বিয়ের পরে ঘুরতে গেলে কাজে লাগবে। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? সালমান ভাইকেই দেখ, ঐশ্বর্য, ক্যাটরিনা, জ্যাকলিন কোথায় এখন তারা? শুধুমাত্র বেলুনের মতো বুক ফুলিয়ে পেটে কটা ভাঁজ রাখলেই কি হয় যদি গোড়াতেই গন্ডগোল হয়? কিন্তু এই কাজটিও তাদের দ্বারা অসম্ভব। প্রতিবেশী দেশ যেমন ফেসবুকের মধ্যে রাজা, এদের কাজ হচ্ছে তাদের ভাবনা চিন্তার মধ্যে নিজেকে জীবিত রাখা। মামানিগণ, খুব মজা লাগলো তাই না? একে একে লাইন দাও, এবার তোমাদের পালা। এবার আসি মেয়েদের কামব্যাক করার কথা নিয়ে। যদি ভাবো কোনো একটি মেয়ে সরকারি চাকরি জুটিয়ে কোনো বেকার ছেলের দায়িত্ব নিয়ে কামব্যাক করে দেখাবে, সে গো জোকস অফ the year. ভাই, এদের চারজনের বিল দেওয়ার হলে ষোলো আনা বেশি হয়ে গেলে চার আনা চার আনা করে চারজনে ভাগ করে তা সমানভাবে মিটিয়ে নেয়। আর তোমরা ভাবছো এরা সরকারি চাকরি করে কোনো বেকার ছেলেকে গেলাবে, তার বদলে তারা এই জগৎ সংসারের মোহমায়া ত্যাগ করে দেবে, তবেই আচ্ছা। তো আমার এক বান্ধবীর কথা বলি, বিগত দশ বছর আগে কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা পাওয়ার পরে তার কাছে বিরিয়ানি খেতে চাইছিলাম, তখন বিরিয়ানির প্যাকেট ছিল মাত্র ষাট টাকা, কিন্তু সেই বিরিয়ানি খাওয়াতে সে অস্বীকার করেছিল। আর কিছু মেয়ে জিরো ফিগার বানিয়ে ডাইটিং এর চোদনে পাটকাঠির মতো শুকিয়ে চাপদাড়িওয়ালা চাংচুং ফুং কোরিয়ান বলা লম্বা রান্না করতে জানা বাঙালি পোলাকি বিয়ে করার স্বপ্ন দেখবে, সরি স্বপ্ন নয়, কামব্যাক করার ইচ্ছে মনে জাগাবে। কত আবদার লেওরা। নতুন বছরে শান্ত এবং কিছু ভদ্র মেয়েগুলি কামব্যাক করার কথা মাথা থেকে বাদ দিয়ে বাবা মায়ের কথায় বিয়ে করে সংসার ধর্ম গ্রহণ করে সে নিজেকে সামলে নেয়, তাদের জন্য বিগ হ্যান্ডস গাইজ। আর কেউ কেউ জিমে গিয়ে নিতম্ব আর বক্ষযুগল উন্নত করে আয়নার সামনে গিয়ে বেঁকিয়ে পোজ দিয়ে ফলোয়ার বাড়ানোর চেষ্টা করবে, মনা ঘটি বেঁকে যাবে একদম। হ্যাঁ ঠিকই বলেছি। মেয়েদের কথা কি আর বলবো ভাই, বর্তমানে বেশ কিছু ছেলেরা আয়নার সামনে গিয়ে পাছা বেঁকিয়ে জিম করা ফটো স্টোরিতে বা ফেসবুকে পোস্ট করছে। কি দিনকাল পড়লো রে। আর কিছু মেয়েরা তো জানেই না যে কামব্যাক কাকে বলে, বিশেষ করে পালবাড়ির মেয়েগুলা ফিটারের দুধ খাওয়া বন্ধ করতে করতেই বাচ্চার জন্য ফিটার কিনতে তাদের দোকানে দৌড়াতে হচ্ছে। বাচ্চা কোলে নিয়ে তাদের দাঁড়িয়ে থাকতে দেখলেই মনে প্রশ্ন জাগে, ও তো নিজেই একটা বাচ্চা, ওর আবার বাচ্চা হলো কি করে? তো বছর আসবে বছর যাবে, বেশ কিছু মানুষ এই কামব্যাক করার পোস্ট করে কিন্তু নিজের প্রোফাইলের রিচ এবং ফলোয়ার্স বাড়িয়ে যাবে, যেমন আমিও করছি মনে হচ্ছে, তাই না? দেখ ভাই, আমরা কিন্তু একটা জায়গায় আছি, আলিয়া না হোক कोई एक কালিয়া ঠিক জুট যায়গি, লেকিন আপকা ক্যা হোগা জানাবে আলী। এই বছরের শেষ হওয়ার দোরগোড়ায় বেশ কিছু মানুষের মধ্যে আবার কামব্যাক করার আদম্য ইচ্ছা মনে জাগবে। ও জি না, সত্যি নয়, ফেসবুকে পোস্ট করার মাধ্যমে তাদের কামব্যাক করার ইচ্ছে মনে জাগবে, বা ফেসবুকের মধ্যে তারা সীমাবদ্ধ থাকবে। আর এই যে তুমি তাদের কথা ছাড়ো, নিজে কিন্তু সেই নতুন বছরের প্রথম দিনে বিছানা ছেড়েছো কিন্তু ঠিক এগারোটার পরে। যাই হোক, যে যেমন কামব্যাক করতে চাও করো, এটা শুধুমাত্র কিন্তু মজার ছিল, আর এটাকে মজার মতো করেই দেখো। নতুন বছরে কামব্যাক করার চিন্তা করে আমিও শুরু করে দিয়েছি আমার কাজ। বন্ধু তোরা পুরো বছরটাই ভালো থাক, তো অনুমতি দাও হে বঙ্গবাসী। এবার তবে আসি, নমস্কার।